আজকের আলোচনায় আমরা এমন একটা বই নিয়ে কথা বলবো যেটা লেখা হয়েছিল সেই 1898 সালে। ভাবা যায়? উইলিয়াম জর্জ জর্ডানের the majesty of calmness.
হ্যাঁ, 100 বছরেরও বেশি আগে।
কিন্তু মজার ব্যাপার হলো, বইটার বিষয়গুলো মানে মানসিক শান্তি, আত্মনির্ভরতা, জীবনের তাড়াহুড়ো এড়ানো, এগুলো শুনলে মনে হয় যেন আজকের কথাই বলা হচ্ছে।
একদম। আজকের এই ফাস্ট পেস জীবনে তো এগুলো আরও বেশি করে দরকারি হলে পড়েছে, তাই না? জর্ডানের ভাবনাগুলো, মানে আত্মনিয়ন্ত্রণ বা নিজের প্রভাবের শক্তি, এগুলো সত্যিই খুব প্রাসঙ্গিক।
ঠিক। তো আমরা চেষ্টা করব এই বইয়ের মূল নির্যাসটা ধরতে, মানে কিভাবে এই অস্থির সময়েও একটু স্থির থাকা যায় বা ব্যর্থতাকে অন্য চোখে দেখা যায়।
হ্যাঁ, চলুন তাহলে গভীরে যাওয়া যাক।
তাহলে প্রথম যে বিষয়টা জর্ডান তুলে ধরেছেন সেটাই শুরু করি, শান্তির মহিমা, the majesty of calmness. উনি বলছেন এটা নাকি মানুষের খুব বিরল একটা গুণ।
হ্যাঁ, বিরল তো বটেই, তবে উনি শুরুতেই স্পষ্ট করে দিয়েছেন এই শান্তি মানে কিন্তু নিছক চুপচাপ থাকা বা নিষ্ক্রিয়তা নয়, ওই স্ফংসের মতো আর কি।
আচ্ছা, তাহলে এটা ঠিক কি?
এটা আসলে একটা অ্যাক্টিভ স্টেট, একটা ব্যালেন্স, নিজের ভেতরের সত্তার সাথে নিজের আদর্শের সাথে একটা সামঞ্জস্য রাখা। আর এটাকে উনি ভাগ্যবাদিতা বা ফেটালিজম থেকেও আলাদা করেছেন।
ভাগ্যবাদিতা থেকে আলাদা, সেটা কিভাবে?
দেখুন, ভাগ্যবাদী মনে করে সে পরিস্থিতির দাস, যা হচ্ছে তা মেনে নেওয়া ছাড়া উপায় নেই। কিন্তু জর্ডানের শান্ত মানুষ পরিস্থিতির দাস নন, বরং নিয়ন্ত্রক। মানে ঝড়ের মধ্যেও তিনি হাল ধরে রাখতে জানেন, বোঝেন যে মাথা ঠান্ডা রাখাটা জরুরি।
বাহ, তার মানে এটা ভেতর থেকে আসে, বাইরের পরিস্থিতি যাই হোক না কেন।
হ্যাঁ, একদম। সমুদ্রের মতো, ওপরে হয়তো ঢেউ, ঝড়, কিন্তু গভীরে একটা অদ্ভুত শান্তি থাকে। এই শান্তিটাও ঠিক সেই রকম, ভেতর থেকে তৈরি করতে হয়।
কিন্তু আজকের দিনে এটা করা কি খুব কঠিন নয়? মানে এত চাপ, এত বিক্ষেপ চারিদিকে।
কঠিন তো বটেই, কিন্তু জর্ডান বলছেন এটা অনুশীলনের বিষয়। মানে রোজকার ছোট ছোট বিরক্তি বা দুশ্চিন্তার মুহূর্তে সচেতনভাবে থামা, নিজেকে শান্ত করার চেষ্টা করা। নিয়মিত করলে তবেই এটা বড় ঝড়ের মোকাবেলা করার শক্তি যোগাবে।
উনি কি কোনো উদাহরণ দিয়েছেন এর?
হ্যাঁ, সারসের উদাহরণটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। শিকারী ঈগল এলে সারস নাকি ভয়ে ছোটাছুটি করে না, স্থির দাঁড়িয়ে থাকে আর নিজের ঠোঁট দিয়েই নিজেকে বাঁচায়।
তার মানে স্থিরতাই শক্তি। আচ্ছা, আর যদি কেউ খারাপ কথা বলে বা অবিচার করে, তখনও কি শান্ত থাকা উচিত? প্রতিশোধ নিতে ইচ্ছে করে তো।
ইচ্ছে তো করতেই পারে, কিন্তু জর্ডান বলছেন ওই ইচ্ছেটাকে জয় করাটাই আসল শক্তি।
তার মতে অন্যায় করলে তার ফল প্রকৃতিই ফিরিয়ে দেয়, বুমেরাংয়ের মতো। এই বিশ্বাসটা রাখতে পারলে প্রতিশোধের স্পৃহা কমে যায়।
আর এই যে ভেতরে জমানো শান্তি, এটাই কি কঠিন সময়ে কাজে লাগে? মানে প্রিয়জন বিয়োগ বা অন্য কোনো বড় আঘাতে?
ঠিক তাই। ওই সঞ্চিত প্রশান্তিটাই তখন আশ্রয় দেয়, শক্তি দেয়। জর্ডান তো এও বলেছেন, যার উপস্থিতি শান্তি ছড়ায় তিনিই আসলে জীবনে অনেক দূর এগিয়ে গেছেন। এটা কিন্তু স্বার্থপরতা নয়, বরং জগৎ থেকে শক্তি নিয়ে জগতে ভালোভাবে বাঁচার উপায়।
এই শান্তির ভাবনার সঙ্গেই তো পরের বিষয়টা আসছে, তাড়াহুড়োর বিপদ। উনি বিশেষ করে আমেরিকান সংস্কৃতি নিয়ে বেশ চিন্তিত ছিলেন মনে হয়।
হ্যাঁ, উনি খুব পরিষ্কারভাবে বলেছেন যে প্রকৃতি কখনো তাড়াহুড়ো করে না। সবকিছুর একটা নির্দিষ্ট ছন্দ আছে, একটা পরিকল্পনা আছে। কিন্তু তাড়াহুড়ো, সেটা হলো বিশৃঙ্খলা, অপরিকল্পিত শক্তির অপচয়।
আচ্ছা, উনি কি তাড়াহুড়ো আর দ্রুততার মধ্যে কোনো পার্থক্য দেখিয়েছেন?
অবশ্যই, এবং এটা খুব গুরুত্বপূর্ণ একটা পার্থক্য। দ্রুততা বা হাস্টের একটা নির্দিষ্ট লক্ষ্য থাকে, আর সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য সবচেয়ে কার্যকর পথটা বেছে নেওয়া হয়। ধরুন কেউ তাড়াতাড়ি কাজ শেষ করে বাড়ি ফিরতে চাইছে।
কারণ সে পরিবারের সাথে সময় কাটাবে।
একদম। কিন্তু তাড়াহুড়ো বা হাড়িতে কোনো স্পষ্ট পরিকল্পনা থাকে না, শুধু একটা অস্থিরতা, শুধু দ্রুত চলার চেষ্টা। জর্ডান এটাকে আমেরিকার জন্য একটা অভিশাপের মতো বলেছেন, যা কিনা স্বাস্থ্য, সুখ, শান্তি, এমনকি সম্মানও কেড়ে নেয়।
এটা তো মানে এখনকার কর্পোরেট জগৎ বা আমাদের রোজকার জীবনে ভীষণভাবে দেখতে পাই। সারাক্ষণ দৌড়, মাল্টিটাস্কিং, ডেডলাইন, মনে হয় যেন থামলেই সব শেষ।
ঠিক। আর এই তাড়াহুড়োর প্রভাব যে শুধু কাজের জায়গার তা নয়, উনি তো শিক্ষা ব্যবস্থার কথাও বলেছেন। মানে বাচ্চাদের মাথায় শুধু একগাদা তথ্য ঢুকিয়ে দেয়া হচ্ছে যেগুলো তারা হজম করতে পারছে না, কিন্তু কিভাবে ভাবতে হয়, কিভাবে নিজের ইন্দ্রিয় ব্যবহার করতে হয়, সেটাই শেখানো হচ্ছে না।
অনেকটা জোর করে পাকানোর মতো।
হ্যাঁ, একটা কৃত্রিম পরিবেশ তৈরি করা। জর্ডান মনে করিয়ে দিচ্ছেন, জীবনের যা কিছু সেরা, যা কিছু মহৎ, তা তৈরি হতে সময় লাগে। মাশরুম হয়তো রাতারাতি গজায়, কিন্তু একটা ওক গাছ হতে তো দশক পেরিয়ে যায়।
তাহলে উপায় এই চক্র থেকে বেরোনোর?
উপায় হল সচেতনভাবে গতি কমানো, জীবনে একটু স্থিরতা, একটু বিশ্রাম, একটু সৌন্দর্য ফিরিয়ে আনা। পথ হয়তো একটু ধীর হবে, কিন্তু আত্মবিশ্বাসের সাথে এগোলে সেটাই হয়তো শেষ পর্যন্ত দ্রুততম পথ।
এর পরের ধারণাটাও খুব ইন্টারেস্টিং, ব্যক্তিগত প্রভাবের শক্তি। মানে আমাদের প্রত্যেকেরই একটা প্রভাব আছে যা আমরা হয়তো টেরই পাই না।
একদম, অনেকটা অদৃশ্য শক্তির মতো, যেমন তাপ বা আলো। আমরা দেখতে পাই না, কিন্তু তার প্রভাবটা টের পাই। জর্ডান বলছেন, এই প্রভাবটা নির্ভর করে আমরা আসলে ভেতর থেকে কেমন তার ওপর, শুধু বাইরের দেখানো ব্যবহারের ওপর নয়।
উদাহরণ?
উনি বলছেন, কিছু মানুষ আছেন যাদের কাছে গেলে মন ভালো হয়ে যায়, একটা পজিটিভ ভাইব পাওয়া যায়। আবার কারো কারো কাছে গেলে কেমন যেন অস্বস্তি হয়, একটা নেগেটিভ ফিলিং আসে। উনি তুলনা করেছেন আইসবার্গ আর গলফ স্ট্রিমের সাথে। কেউ বরফের মতো ঠান্ডা, কেউ উষ্ণ স্রোতের মতো।
তার মানে এই প্রভাবটা কি আমরা নিজেরা নিয়ন্ত্রণ করতে পারি? মানে ইচ্ছে করলে কি ভালো প্রভাব ফেলা সম্ভব?
জর্ডান তো তাই মনে করেন, ভালো গুণগুলো অর্জন করার মাধ্যমে। ধরুন স্থিরতা, সত্যতা, উদারতা, ন্যায়পরায়ণতা। যখন আমরা যা বিশ্বাস করি সেই অনুযায়ী চলি, তখন আমাদের কথায় বা কাজে একটা শক্তি আসে, চুম্বকের মতো।
চুম্বকের মতো? সেটা কীরকম?
চুম্বক যেমন লোহাকে টানে, আবার লোহাটাকেও কিছুটা চুম্বক বানিয়ে ফেলে, তেমনি আমাদের লক্ষ্য হওয়া উচিত শুধু অন্যকে প্রভাবিত করা নয়, তাদের অনুপ্রাণিত করা।
আর এই প্রভাবের শক্তি তো অনেক দূর যেতে পারে বলছেন।
হ্যাঁ, উনি গডউইন, ম্যালথাস আর ডারউইনের উদাহরণ দিয়েছেন। মানে গডউইনের লেখা পড়লেন ম্যালথাস, ম্যালথাসের লেখা আবার ডারউইনকে দিল তার যুগান্তকারী তত্ত্বের আইডিয়া।
উফ,
ভাবুন একবার, একজনের চিন্তা কোথায় গিয়ে পৌঁছচ্ছে। আমাদের ছোট একটা ভালো কাজও হয়তো এভাবেই কোনো বড় ঘটনার অংশ হয়ে যায়।
দারুণ ভাবনা তো। আচ্ছা, এই ব্যক্তিগত প্রভাব বা নিজের ভেতরের শক্তি, এগুলোর সাথে কি আত্মনির্ভরতার ধারণাটা জড়িত?
অবশ্যই। জর্ডানের পরের পয়েন্ট এটাই, আত্মনির্ভরতার মর্যাদা। আর এখানেও উনি একটা সূক্ষ্ম কিন্তু জরুরি পার্থক্য করেছেন আত্মবিশ্বাস আর আত্মনির্ভরতার মধ্যে।
কি সেই পার্থক্য?
আত্মবিশ্বাস বা সেলফ কনফিডেন্স হল নিজের ক্ষমতার ওপর আস্থা রাখা, সম্ভাবনাটা দেখতে পাওয়া। আর আত্মনির্ভরতা বা সেলফ রিলায়েন্স হল সেই সম্ভাবনাকে বাস্তবে রূপ দেওয়ার ক্ষমতা ও মানসিকতা। মানে শুধু বিশ্বাস নয়, কাজটা করার মতো মনের জোর।
তার মানে জীবনটাকে উনি একটা ব্যক্তিগত চ্যালেঞ্জ হিসেবে দেখছেন, যেটা নিজেকেই ফেস করতে হবে।
হ্যাঁ, প্রকৃতি এখানে কোনো শর্টকাট বা প্রক্সি অ্যালাউ করে না। ধরুন, ব্যায়ামের উপকার পেতে হলে নিজেকেই তো করতে হবে, তাই না? ওষুধটাও নিজেকে খেতে হয়, ধর্মটাও নিজে পালন না করলে শুধু মুখের কথা হয়ে থাকে।
কিন্তু এর মানে কি এই যে আমরা কারো সাহায্য নেব না, একেবারে একা চলব?
না না, জর্ডান সেটা বলছেন না। বন্ধুত্ব, সাহায্য এগুলো দরকারি, কিন্তু আসল কথাটা হলো ভেতরের মূল শক্তিটা আসবে নিজের কাছ থেকেই। আত্মনির্ভর না হলে মানুষ খুব সহজেই দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে, ব্যর্থ হলে অন্যকে দোষ দেয়।
আর আত্মনির্ভর হলে?
আত্মনির্ভর মানুষ নিজের দুর্বলতাগুলো খুঁজে বের করে সেগুলোকে জয় করার চেষ্টা করে। সে জানে পৃথিবীর সব বড় মানুষরাই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে গেছেন। পরাজয় এলে সেটাকে সে একটা সাময়িক অবস্থা হিসাবে দেখে, সুড়ঙ্গের শেষে আলোর মতো।
উনি কি কোনো উদাহরণ দিয়েছেন এর?
উনি প্রাচীন রোমের পতনের কথা বলেছেন, কিভাবে নাগরিকরা অতিরিক্ত দাস নির্ভর হয়ে পড়ে নিজেদের কাজ করার ক্ষমতা বা আত্মনির্ভরতা হারিয়ে ফেলেছিল। উনি বলছেন লতার মতো পরজীবী না হয়ে ওক গাছের মতো নিজের পায়ে দাঁড়াতে।
নিজের পায়ে দাঁড়াতে গেলে তো হোঁচট খাওয়া, মানে ব্যর্থ হওয়াটা খুব স্বাভাবিক। এখানেই তো জর্ডানের পরের ভাবনা তো আসছে, যেটা আমার খুব শক্তিশালী মনে হয়েছে, ব্যর্থতায় সফলতা। এটা কিভাবে সম্ভব?
এটা সত্যি একটা অন্যরকম দৃষ্টিকোণ। জর্ডান বলছেন, অনেক সময় যাকে আমরা ভাবছি এটা আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা, সেটাই হয়তো খুলে দিচ্ছে আরও বড় কোনো সাফল্যের দরজা।
কয়েকটা উদাহরণ দেবেন বই থেকে?
অবশ্যই। ধরুন অ্যালকেমিস্টরা, তারা তো সোনা বানাতে গিয়ে ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তাদের ওই ব্যর্থ চেষ্টা থেকেই তো জন্ম নিল আধুনিক রসায়নবিদ্যা। কত নতুন জিনিস আবিষ্কৃত হল।
ঠিক।
বা ধরুন কলম্বাস, তিনি তো বেরিয়েছিলেন ভারতের পথ খুঁজতে, সেটা পাননি, কিন্তু পেয়ে গেলেন আমেরিকা। মূল লক্ষ্যে ব্যর্থতা, কিন্তু ফলাফলটা দেখুন, বিশাল।
হ্যাঁ, এটা তো বিরাট ব্যাপার।
বা ধরুন স্যার ওয়াল্টার স্কট, ব্যবসায় ফেল করে বিশাল দেনার দায়ে পড়েছিলেন, আর সেই চাপেই তিনি তার সেরা উপন্যাসগুলো লিখে ফেললেন।
তার মানে ব্যর্থতা আসলে পথ দেখিয়ে দেয়, একটা নতুন দিকে ঠেলে দেয়।
অনেকটা তাই। হয়তো এমন একটা পথে নিয়ে যায় যেটা আগের চেয়েও ভালো। জর্ডান মনে করেন ব্যর্থতা হল ঈশ্বরের দেওয়া শিক্ষা, নতুন পথের দিশা। আমরা যদি একটু পেছন ফিরে তাকাই, দেখব আজকের অনেক সাফল্যের বীজ কিন্তু পোতা ছিল গতকালের কোনো ব্যর্থতার মধ্যেই।
তাহলে আসল ব্যর্থতা কোনটা?
আসল ব্যর্থতা হল নিজের আদর্শ বা নীতি অনুযায়ী না চলা। সেটাই সত্যিকারের হার। পাখি যেমন হাওয়ার বিপরীতেই ভালো ওড়ে, আমরাও চ্যালেঞ্জ মোকাবিলা করেই আরও শক্তিশালী হই। চেষ্টা চালিয়ে গেলে ব্যর্থতার ছাই থেকেও সাফল্যের শোলা তৈরি করা সম্ভব।
জীবনে তো অনেক প্রশ্ন থাকে যার উত্তর আমরা জানি না। যেমন ভালো মানুষদের কেন কষ্ট পেতে হয় বা খারাপ লোকেরা কেন অ্যাপারেন্টলি সফল হয়। এই অনিশ্চয়তার মধ্যে জর্ডান কি কোনো পথ দেখিয়েছেন?
হ্যাঁ, এই ধরনের জটিল প্রশ্নের মুখোমুখি দাঁড়িয়ে উনি একটা খুব সরল কিন্তু কাজের নীতির কথা বলেছেন, সবসময় নিজের সেরাটা করার চেষ্টা করা। Doing our best at all times.
এটা একটু বুঝিয়ে বলবেন?
মানে যেহেতু সব রহস্যের সমাধান আমাদের জানা নেই, তাই আমাদের ভিত্তি হওয়া উচিত একটাই: আমার এই মুহূর্তে যা জ্ঞান, যা সামর্থ্য আছে, তাই দিয়ে আমি আমার সেরাটা দেব। আর আমি আরও জানার, আরও ভালো করার চেষ্টা চালিয়ে যাব।
তাতে লাভ?
লাভ হল, যদি সেরাটা দেওয়ার পরেও ব্যর্থতা আসে, তাহলেও মনে একটা শান্তি থাকবে যে আমার দিক থেকে চেষ্টার কোনো ত্রুটি ছিল না। এই আত্মসন্তুষ্টিটা খুব জরুরি।
আর এই সেরাটা দেওয়া কি শুধু বড় বড় কাজেই করতে হবে?
না, জর্ডানের মতে এটা জীবনের প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা ছোট ছোট কাজেও প্রযোজ্য। তিনি অভিনেতা অ্যাডউইন বুথের উদাহরণ দিয়েছেন। বুথ নাকি ব্যক্তি জীবনেও কখনো কুজো হয়ে বা খারাপ ভঙ্গিতে দাঁড়াতেন না। সবসময় একটা সচেতন প্রয়াস থাকত।
তার ফলে কি হতো?
ফলে মঞ্চে তার চলাফেরা, তার অঙ্গভঙ্গি ছিল একেবারে এফর্টলেস, দারুণ স্বাভাবিক আর সুন্দর।
এটা আসলে সারাক্ষণ নিজেকে তৈরি রাখার মতো।
উনি কি ভাগ্য বা বয়স নিয়েও কিছু বলেছেন?
হ্যাঁ, উনি ভাগ্যের ওপর ভরসা করে বসে থাকা বা বয়স হয়ে গেছে ভেবে নতুন কিছু করা বা শেখা থামিয়ে দেওয়া, এগুলোকে দুর্বলতা মনে করতেন। সাফল্য আসে প্রস্তুতি আর সুযোগের মেলবন্ধনে, শুধু ভাগ্যের জোরে নয়। আর শেখার বা উন্নতি করার কোনো বয়স নেই। সক্রেটিস, কেটো, ফ্র্যাঙ্কলিন, চসার কত উদাহরণ আছে যারা অনেক বয়সেও নতুন কিছু শিখেছেন বা সৃষ্টি করেছেন।
তার মানে অতীতের ভুল নিয়ে পড়ে না থেকে সেখান থেকে শিখে ভবিষ্যতের জন্য তৈরি হতে হবে।
একদম। অতীতের জন্য আফসোস নয়, অতীত থেকে শিক্ষা।
বেশ, সবশেষে আসি সেই চিরন্তন প্রশ্নের কথায়, সুখ, হ্যাপিনেস। জর্ডান প্রিন্স বিসমার্কের কথা দিয়ে শুরু করেছেন, যিনি এত ক্ষমতা, এত খ্যাতির পরেও নাকি জীবনে ২৪ ঘন্টার অবিচ্ছিন্ন সুখ পাননি। তাহলে সুখটা ঠিক কি?
দেখুন, জর্ডানের কাছে সুখ বাইরে থেকে পাওয়া কোনো জিনিস নয়, এটা পুরোপুরি ভেতরের একটা ব্যাপার। It's not about having, it's about being. মানে কি আছে সেটা বড় কথা নয়, আমি কেমন আছি সেটাই বড় কথা।
অধিকার করা নয়, উপভোগ করা।
ঠিক, পজেসিং নয়, এনজয়িং। এটা আত্মার একটা শান্তি। তাই দুঃখ, কষ্ট বা দারিদ্র্যের মধ্যেও কিন্তু এই ভেতরের সুখটা থাকতে পারে। উনি সুখের কিছু নকল বা অনুকরণকারীর কথাও বলেছেন, যেমন ধরুন তাৎক্ষণিক আনন্দ বা পরিতৃপ্তি। এগুলো আসে, আবার চলেও যায়। এগুলো আসল সুখ নয়।
উনি তৃপ্তি বা কন্টেন্টমেন্ট নিয়েও তো একটু অন্যরকম বলেছেন।
হ্যাঁ, উনি তৃপ্তিকে এক ধরনের পাতলা হতাশা বলেছেন। মানে যা আছে তা নিয়ে খুশি থাকা ভালো, কিন্তু সেটাই শেষ কথা ভেবে আর এগোনোর চেষ্টা না করাটা ঠিক নয়। এটা উন্নতি থামিয়ে দেয়।
তাহলে আসল সুখ কিভাবে আসবে? তার কি কোনো রাজকীয় পথ বা রয়্যাল রোড আছে?
জর্ডান বলছেন আছে, তবে সেটা সরাসরি সুখ খোঁজার পথ নয়। তার মতে প্রকৃত সুখ হল নিঃস্বার্থ জীবনের একটা বাই প্রোডাক্ট। এটা অটোমেটিক্যালি আসে যখন আমরা নিজেদের বাইরে কিছু নিয়ে ভাবি, কিছুতে মন দিই। সেটা হতে পারে সন্তান, সঙ্গী, পরিবার, মানবতা বা কোনো মহৎ কাজ।
উনি কি কোনো নির্দিষ্ট স্তম্ভের কথা বলেছেন এই পথের?
হ্যাঁ, চারটি স্তম্ভের কথা বলেছেন। প্রথমটা হল কনসিক্রেশন বা উৎসর্গ, জীবনটাকে শুধু নিজের জন্য না ভেবে অন্যের জন্য বা কোনো ভালো কাজের জন্য উৎসর্গ করা। দ্বিতীয়টা কনসেন্ট্রেশন বা একাগ্রতা, জীবনের আসল জিনিসগুলোতে মন দেওয়া, অপ্রয়োজনীয় চিন্তা, ভয়, অনুশোচনা বাদ দেওয়া। তৃতীয়টা কনকোয়েস্ট বা জয়, নিজের ভেতরের খারাপ দিকগুলো, লোভ, ভয় আর বাইরের বাধাগুলোকে জয় করা।
আর চতুর্থটা হল কনসায়েন্স বা বিবেক, সবসময় নিজের বিবেকের কাছে পরিষ্কার থাকা।
বাহ! তার মানে দাঁড়ালো, আমি যদি নিজে সুখী হওয়ার চেষ্টা না করে বরং একটা অর্থপূর্ণ জীবনযাপন করার চেষ্টা করি, অন্যের ভালো করার চেষ্টা করি, তাহলে সুখ নিজেই আমার কাছে আসবে।
জর্ডনের মতে ঠিক তাই। সুখকে ধাওয়া করে নয়, একটা ভালো জীবন যাপন করলেই সুখ পাওয়া যায়।
দারুণ একটা উপলব্ধি। তাহলে উইলিয়াম জর্জ জর্ডনের the majesty of calmness থেকে এই যে এতক্ষণ ধরে আমরা আলোচনা করলাম, তার সারমর্মটা কি দাঁড়ালো?
সারমর্ম হল, সেই ১০০ বছর আগেও জর্ডন যা বলে গেছেন, মানসিক শান্তি, আত্মনির্ভরতা, নিজের ভালো প্রভাবটাকে চেনা, ব্যর্থতাকে একটা সুযোগ হিসেবে দেখা আর নিঃস্বার্থভাবে নিজের সেরাটা দিয়ে যাওয়া, এগুলোই আসলে একটা সুস্থ, সুন্দর, অর্থপূর্ণ জীবনের চাবিকাঠি।
আর আজকের এই যুগে যখন সবকিছু এত দ্রুত পাল্টাচ্ছে, এত চাপ চারপাশে, তখন এই কথাগুলো যেন আরও বেশি করে প্রাসঙ্গিক মনে হচ্ছে।
একদম, এগুলো যেন টাইমলেস উইজডম, জীবনের জটিল পথে চলার জন্য একরকম দিশা।
আজকের এই আলোচনা থেকে তাহলে একটা ভাবনা না হয় আমরা সঙ্গে নিয়ে যাই। জর্ডানের বলা এতগুলো গুণের মধ্যে যে কোনো একটা, ধরুন শুধু ওই প্রশান্তি বা কামনেসটাই যদি আমরা আজকের এই তাড়াহুড়োর যুগে একটু মন দিয়ে অনুশীলন করার চেষ্টা করি, তাহলে সেটা আমাদের নিজেদের জীবনে আর আমাদের চারপাশের মানুষের ওপর ঠিক কেমন প্রভাব ফেলতে পারে, এটা নিয়ে একটু ভাবা যেতে পারে, তাই না?